চেচনিয়ায় ড্রোন হামলার পর উত্তেজনা, রমজান কাদিরভ কড়া হুঁশিয়ারি দিয়েছেন। রাশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল চেচনিয়ার রাজধানী গ্রোজনিতে ড্রোন হামলার পর আঞ্চলিক নেতা রমজান কাদিরভ প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছেন। রবিবার ইউক্রেনের সেনাবাহিনী গ্রোজনিতে একটি রাশিয়ান ন্যাশনাল গার্ড ক্যাম্পাস লক্ষ্য করে তিনটি ড্রোন হামলা চালায়, যা চেচেন নেতাদের ক্ষুব্ধ করে। কাদিরভের সতর্কবার্তা, আমরা একটি উপযুক্ত জবাব দেব। হামলার পর কাদিরভ তার টেলিগ্রাম চ্যানেলে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, যদি পরের বার চেচেন প্রজাতন্ত্রে আক্রমণ করার চিন্তাও করা হয়, তবে মনে রাখবেন যে আমরা ইউক্রেনের সামরিক লক্ষ্যবস্তুতে নির্বাচনী আক্রমণ চালাবো। হামলার বিবরণ, ইউক্রেন দ্বারা পরিচালিত তিনটি ড্রোন হামলার মধ্যে দুটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা হয়েছিল এবং তৃতীয় ড্রোনটি ন্যাশনাল গার্ড কম্পাউন্ডে পড়েছিল। কাদিরভের মতে, এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এটি এক সপ্তাহের মধ্যে গ্রোজনিতে দ্বিতীয় হামলা, যা এই অঞ্চলে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। কাদিরভের পাল্টা আক্রমণ, রমজান কাদিরভ দাবি করেছেন যে রুশ বাহিনী তার দেওয়া তথ্যের ভিত্তিতে খার্কভে ইউক্রেনের সেনা অবস্থানে মামলা করেছেন। রিপিট, সেনা অবস্থানে হামলা করেছে। তিনি বলেন, ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলায় ইউক্রেনের 200 সেনা নিহত হয়েছে। তবে ইউক্রেনের গণমাধ্যম ও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবির সত্যতা নিশ্চিত করেনি। ক্রমবর্ধমান সংঘর্ষ, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতে গত 2 বছর ধরে শহরগুলিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চলছে। সম্প্রতি ইউক্রেনের রাষ্ট্রপতি Volodymyr Zelensky social media platform এক্সে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি এক সপ্তাহে রাশিয়ার দ্বারা পরিচালিত হামলার বিশদ বিবরণ দিয়েছেন। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, লড়াই কি বাড়বে তাহলে? চেচনিয়ায় এই হামলা এবং কাদিরভের তীব্র প্রতিক্রিয়ার কারণে আঞ্চলিক সংঘাত আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই উন্নয়ন রাশিয়া ইউক্রেন যুদ্ধের আরেকটি গুরুতর মোড় নির্দেশ করে।